সালামু আলাইকুম। আমি সিলেট সিটি কর্পোরেশনের প্রাইম লোকেশনে আছি, সিলেট তেমুখী এলাকায়। এই যে সুবিশাল এই যে পাঁচতলা যে বিল্ডিংটা, এটা বিক্রি হইব। খুবই সুন্দর একটা বিল্ডিং, এই যে দেখেন।
এটার মধ্যে জায়গা সাড়ে তিন ডিসিমেল জায়গা, তিনতলা পর্যন্ত লাইনের গ্যাস আছে। মাসিক রেন্ট আশি হাজার টাকার মতো পাওয়া যায় এবং তেমুখী পয়েন্ট থেকে খুবই সন্নিকটে। এটা কুমারগাঁও তেমুখী পয়েন্টে এই বিল্ডিংটা বিক্রি হইব। সুন্দর একটা বিল্ডিং ভাই, খুবই কমার্শিয়াল একটা বিল্ডিং এবং বিভিন্ন প্রতিষ্ঠান এবং মানুষ ভাড়া আছে এই বিল্ডিংয়ে।